Hello guys, welcome back my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। সুজা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো, আজকে আমরা কোথায় যাবো সোনা? কোথায় যাবো সোনা বলে দাও তো। আজ আমরা রথের মেলাতে যাব। তো বন্ধুরা, রথের মেলা মানে ভুট্টা খাওয়া, ফুচকা খাওয়া আর অনেক অনেক সাজের জিনিস কেনা। তো কারা কারা রথের মেলাতে ঘুরতে যাচ্ছ আমাকে কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা দেখতে থাকো।
তো এখন সন্ধ্যে সাতটা বাজে, তো আমি জামা কাপড় বার করতে গেলাম শোকেসে। তো দেখতে পাচ্ছ এরা দুজনে কি সুন্দর লাগছে বলো। তো যা উড়ে গেল। তো আমরা জামা কাপড় চেঞ্জ করে নিচ্ছি, দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমার ছেলেকে কেমন লাগছে বেশি করে কমেন্ট করে জানাবে আগে। আমরা এখন টোটোয় উঠে গেছি, দেখতে পাচ্ছ। আমরা চাম্পাটি থেকে যাবো বাগের মোড়ে। বাগের মোড়ে রথের মেলা হয় বড় করে, তো সেখানে যাব। তো এই যে জগন্নাথ মন্দির দেখতেই পাচ্ছ, তো এখান এটা রাস্তার পাশে জগন্নাথ মন্দিরটা। তো এর পাশ দিয়ে আমরা যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটাকে। জয় জগন্নাথ বলে সবাই প্রণাম করে নাও। আর চলো মেলাটা ঢোকা যাক।
এই যে মেলাতে চলে এসেছি, আর একজন দেখো কেমনভাবে লাইটিংয়ের দিকে তাকিয়ে আছে, ও তো খুবই মজা পাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন চলো মেলাতে যাবো।
এই মেয়েটি তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর ওয়াইফ, তো ওর সাথে দেখা হয়েছে।
দেখো তোমাদের দাদাভাই আমার কথাই শুনছে না, বলছে বাচ্চা ছেলেটাকে নিয়ে এই জায়গায় বললো। ও এখন ভয় পায়, তো ও নিতেই চাচ্ছে না, ও বলছে না কিছুই হবে না। তো অবশেষে কথাটা আবার আবারও কথাটা শুনলো, কারণ আমার মাসির মেয়েদের সাথে দেখা হলো, তো ওরা বারণ করলো, তাই কথাটা শুনে নিল। আমার কথার কোনো দামই দিল না। তো যাই হোক,
তো এখন চলে এসেছি ভুট্টা ভাজা খেতে। ভুট্টা ভাজা কার কার পছন্দ কমেন্ট করো। তো এখান থেকে আমি একটা হার কিনলাম, সেটা আমি বাড়িতে গিয়ে দেখাবো তোমাদের।
তো দেখতেই পাচ্ছ আমি বাড়ির রাস্তাতে চলে এসেছি। তো হেঁটে হেঁটে যাচ্ছে, তোমাদের দাদাভাই একটু পিছনে আছে, তো ও আসছে। তো বন্ধুরা চলে এসেছি মেলা থেকে। তো মেলা থেকে দেখো কত কিছু কিনেছি, সব ছ টাকার সেল থেকে নিয়েছি। এই একটা বাটি নিয়েছি, এই একটা ঝুড়ি নিয়েছি, এই একটা ঝুড়ি নিয়েছি, এই একটা ঝুড়ি নিয়েছি। ছ টাকার সেল তো তাই যতটা পেরেছি নিয়ে নিয়েছি। এই একটা ঝুড়ি নিয়েছি, এই একটা ঝুড়ি নিয়েছি, এই দুটো ঝুড়ি। তারপরে এই একটা হার নিয়েছি, এটা ছ টাকার সেল না, এটা একশো টাকা নিয়েছে এই হারটা। এই হারটা নিয়েছি, দেখতে পাচ্ছ। আমার ছেলে ঝুড়ি নিয়ে খেলা স্টার্ট করে দিয়েছে। বন্ধুরা আমি এখন ঝুড়ির ব্যবসা স্টার্ট করেছি, কে কে নিতে চাও কমেন্ট করবে। আর আজকে আমার ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকো। আজকের মতো টাটা।